আজকে আমরা এক নতুন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ করতে চলেছি, যার নাম Meta vault. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব Meta vault কী, এখানে কিভাবে আর্নিং হয়, আর্নিংয়ের বিভিন্ন দিক এবং সর্বশেষে জানব এখানে জয়েন হওয়া উচিত কি উচিত নয়। চলুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের telegram group এ চলে আসুন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। বর্তমানে Meta vault একটি আকর্ষণীয় প্ল্যাটফর্ম। এই Meta vault অ্যাপ্লিকেশন প্লে স্টোরে পেয়ে যাবেন। এই Meta vault হলো ডিসেন্ট্রালাইজড ওয়েব থ্রি ওয়ালেট। এই মেটাভোল্টের উদ্দেশ্য হলো তার ইউজারদের ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং মার্কেটের সঙ্গে পরিচিত করানো এবং ভবিষ্যতের জন্য ইনকামের একটা পথ খুঁজে দেওয়া। আপনারা Meta vault কী জন্য ব্যবহার করবেন? Meta vault হলো ডিসেন্ট্রালাইজড এবং ওয়েব থ্রি প্ল্যাটফর্ম। এখানে আপনারা পাবেন হাই সিকিউরিটি এবং সঙ্গে থাকছে multi signature wallet, cold storage of the crypto currencies, innovative tools, A I powered analytics, market forecasting and automated trading systems. Global community, a growing global network of traders with multi language supported. এখানে আপনারা লো ফিজে কাজ করতে পারবেন, অর্থাৎ এখানে ফিস সর্বনিম্ন। Wallet supported by Meta vault. এখানে দেখতে পাচ্ছেন ওয়েব থ্রি একটি প্ল্যাটফর্ম যেখানে Polygon, Ethereum, XDAI, Binance, Fantom and Boba বিভিন্ন ব্লকচেনের মাধ্যমে এখানে আপনি কাজ করতে পারেন। এখানে শুধুমাত্র ট্রেডিং বা স্টেকিংয়ে সীমাবদ্ধ নয়, Meta vault বলছে যে তারা এখানে market research, working development, concept generation, website development, তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে Meta N F T platform, own blockchain, বিভিন্ন রকমের কাজের সঙ্গে এরা সংযুক্ত হচ্ছে বা ভবিষ্যতে ডেভেলপমেন্ট করতে চলেছে। এবার আসছে আমাদের যেটা মূল বিষয়, টাইপ অফ ইনকাম। এখান থেকে আমরা কীরকমভাবে ইনকাম করতে পারবো? Staking income, direct income, booster income, level income, income wallet staking, award, reward, tour. এগুলো আমরা ডিটেলসে ধীরে ধীরে আলোচনা করি। প্রথমে রয়েছে প্রিন্সিপাল উইথড্র। এখানে জয়েন হতে হলে মিনিমাম দশ ইউএসডিটি দিয়ে এখানে জয়েন হতে পারেন। সর্বোচ্চ একশো থেকে একশো কুড়ি দিন পর্যন্ত এখানে স্টেকিং করতে পারেন এবং আপনার প্রফিট আপনি যখন তখন উইথড্র করতে পারেন। মিনিমাম পাঁচ ইউএসডিটি হলে আপনি উইথড্র করতে পারবেন। কিন্তু আপনি যদি মেন বা ক্যাপিটাল ব্যালেন্সটা উইথড্র করতে যান, সেক্ষেত্রে পঁয়তাল্লিশ দিনের আগে অর্থাৎ আপনি স্টেকিং করেছেন তার ভিতরে পঁয়তাল্লিশ দিনের আগে যদি উইথড্র করতে চান সেক্ষেত্রে কুড়ি পার্সেন্টেজ ফিস কাটবে এবং যদি আপনি নব্বই দিনের আগে উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনার পনেরো পার্সেন্টেজ উইথড্র ফিস কাটবে। এখানে ইনভেস্টের ক্ষেত্রে দুটি ভাগ রয়েছে। আপনি যদি দশ থেকে পাঁচশো ইউএসডিটি পর্যন্ত ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট করে পার ডে ইনকাম পাবেন এবং এখানে আপনাকে একশো এগারো দিন পর্যন্ত স্টেকিং করতে হবে। এবং আপনি যদি পাঁচশো এক থেকে এক হাজার ইউএসডিটি পর্যন্ত ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি টু পয়েন্ট ফাইভ ইউএসডিটি পর্যন্ত প্রফিট পাবেন এবং এখানে আপনাকে ছিয়ানব্বই দিন পর্যন্ত স্টেকিং করতে হবে। এবার আমরা ডিরেক্ট ইনকামে আলোচনা করি। ডিরেক্ট ইনকাম আপনি এখানে সেভেন পার্সেন্ট পেয়ে যাবেন। ফার্স্ট লেভেলে আপনি চার পার্সেন্টেজ করে ডিরেক্ট ইনকাম পাবেন, সেকেন্ড লেভেলে দু পার্সেন্টেজ করে এবং থার্ড লেভেলে ওয়ান পার্সেন্টেজ করে। অর্থাৎ এখানে যদি আপনি কাউকে ডিরেক্ট রেফার করেন সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে চার পার্সেন্টেজ প্রফিট পেয়ে যাবেন এবং তার নিচে ডিরেক্ট হলে সেখান থেকে আপনি পাবেন দু পার্সেন্টেজ প্রফিট। এরকমভাবে তিন লেভেল পর্যন্ত চলবে। বুস্টার ইনকাম, আপনি যদি দশ দিনের ভিতরে ডাইরেক্ট দুটি করতে পারেন সেক্ষেত্রে আপনি বুস্টার ইনকাম হিসাবে extra zero point five percentage bonus পেয়ে যাবেন এবং দশ দিনের ভিতরে আবার যদি আপনি চারটি ডাইরেক্ট করতে পারেন সেক্ষেত্রে আপনি ওয়ান পার্সেন্টেজ বুস্টার ইনকাম পেয়ে যাবেন, এক্সট্রা বোনাস, এক্সট্রা ইনকাম। এরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই লিস্ট অনুযায়ী আপনি এক্সট্রা ইনকাম পেয়ে যাবেন। তারপর রয়েছে লেভেল ইনকাম। ফার্স্ট লেভেলে আপনি টিম ইনকাম পাবেন টোয়েন্টি পার্সেন্টেজ, এখানে আপনাকে একটা ডিরেক্ট করতে হবে। সেকেন্ড লেভেলে আপনার পনেরো পার্সেন্টেজ ইনকাম পেয়ে যাবেন, সেখানে দুটো ডিরেক্ট করতে হবে এবং থার্ড লেভেলে দশ পার্সেন্টেজ আপনি ইনকাম পাবেন, এখানে তিনটে ডিরেক্ট করতে হবে। ফোর্থ লেভেলে আপনি আট পার্সেন্টেজ ইনকাম পাবেন, চারটে ডিরেক্ট করতে হবে। এরকমভাবে একইভাবে আপনার লিস্টটা ফলো করতে পারেন। এখানে আপনার ইনভেস্টমেন্ট ব্যালেন্সের উপরে তো প্রফিট আসছেই, ওয়ান পয়েন্ট এইট জিরো থেকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্টেজ হারে আপনার প্রফিট তো আসছেই, সেই সঙ্গে আপনি ডিরেক্ট এবং বুস্টার ইনকামের মাধ্যমে বা লেভেল ইনকাম থেকে এক্সট্রা ইনকাম করে নিতে পারবেন। তাছাড়াও ইউজারদের আকর্ষণ করার জন্য Meta vault বিশেষ গিফট এবং ওয়ার্ল্ড ট্যুরের ব্যবস্থা করেছে। যদি আপনার সেলফ বিজনেস এক হাজার ইউএসডিটি হয়ে যায় এবং ডিরেক্ট টিম ছজন হয় এবং ডিরেক্ট বিজনেস এক হাজার এবং সেই সঙ্গে টোটাল টিম বিজনেস হয় পঁচিশ হাজার ডলার, সেক্ষেত্রে আপনি রিওয়ার্ড হিসাবে ছশো দিন টু পার্সেন্টেজ গ্লোবাল টার্ন ওভার পাবেন এবং সেই সঙ্গে একটি ম্যাকবুক পাবেন যার ভ্যালু এক হাজার ডলার। আবার রয়েছে সেলফ বিজনেস যদি আপনার দশ হাজার ইউএসডিটি হয় এবং ডিরেক্ট পঁচিশটা মেম্বার হয়, ডিরেক্ট বিজনেস আপনার পঁয়ত্রিশ হাজার ডলার হয় এবং টিম বিজনেস বারো লক্ষ ডলার হয়, সেক্ষেত্রে আপনি রিওয়ার্ড স্বরূপ zero point zero five percentage global turnover ছশো দিন পর্যন্ত পেয়ে যাবেন এবং সেই সঙ্গে পাবেন Range Rover worth seventy five thousand with Russia couple tour. তাহলে বুঝতে পারছেন কত বড় অপরচুনিটি নিয়ে Meta vault আমাদের সামনে হাজির হয়েছে। Meta ভল্টের ক্ষেত্রে আমরা ইনকামের পথগুলি দেখলাম। এবার আমরা টার্ম অ্যান্ড কন্ডিশন নিয়ে আলোচনা করি। Principal amount back any time, যখন তখন মেন ব্যালেন্স আপনি উইথড্র করতে পারবেন। Investors will get two times the return on their investment, অর্থাৎ আপনি যদি শুধুমাত্র ইনভেস্ট করেন, কোনো রকমভাবে টিম বিল্ড না করেন, সেক্ষেত্রে আপনি আপনার যে ক্যাপিটাল ব্যালেন্স তার উপরে দুবার ব্যাক পাবেন বা উইথড্র পাবেন। Leaders will get unlimited returns on their investment এবং লিডাররা আনলিমিটেড উইথড্র এখান থেকে পেয়ে যাবে। Minimum withdraw five dollar, payment withdrawal through U S D T Meta vault এবং এখানে পেমেন্ট এবং উইথড্র ইউএসডিটি মেটাভোল্টের সাহায্যে চলবে। And service charge ten percent, অর্থাৎ উইথড্র চার্জ এখানে দশ percentage. Support available twenty four into seven. এবার সবশেষে যেটা আমরা আলোচনা করব, এখানে জয়েন হওয়া যাবে কি যাবে না, উচিত কি উচিত নয়। আমরা যে ডিটেলস আলোচনা করলাম এখানে, সেই ডিটেলস থেকে আমরা বলতে পারি জবরদস্ত একটি সিস্টেম। এখানে আপনি বিভিন্ন রকমভাবে ইনকাম পেয়ে যাবেন। আপনি মাত্র দশ ডলার দিয়ে এখানে ইনকাম শুরু করতে পারবেন। এখানে আপনার যে দশ ডলার রয়েছে সেটা ছাড়াও সেখানে যে প্রফিট আসছে সে প্রফিট ছাড়াও আপনি ডিরেক্টের মাধ্যমেও বা রেফারেলের মাধ্যমেও এখানে প্রচুর ইনকাম করতে পারেন। এখানকার নেগেটিভ দিকগুলি হলো, এখানে আপনি যদি ইনভেস্ট করেন শুধুমাত্র টু টাইমস রিটার্ন পাবেন আপনার ক্যাপিটাল ব্যালেন্সের উপরে, এবং এখানে কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মের মতোই কোনো সিকিউরিটি বা গ্যারেন্টি নেই। তবে হ্যাঁ, এখানকার যে সিস্টেম সেটা দেখলে বা এখানকার যে ইনকাম রেশিও সেটা দেখলে অফকোর্স বলা যায় মার্কেটে হল্লা মাচাতে পারে। এখানে আপনাকে লো প্রফিট দিচ্ছে, অন্যান্য প্ল্যাটফর্মের মতো আপনাকে এখানে হাই প্রফিট দিচ্ছে না। মাত্র দশ ইউএসডিটি দিয়ে আপনি এখানে কাজ শুরু করতে পারেন। এখানে জয়েন হতে চাইলে বা এখানে কীরকমভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সে বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। তাছাড়াও আরও বিশদ জানতে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসুন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সমস্ত রকম সহযোগিতা করা হবে। অবশ্যই মনে রাখবেন আপনার নিজের রিস্কে এখানে কাজ করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।